নমস্কার বন্ধুরা, রেসিপি অফ চয়েসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজ কিন্তু আমি চিলি চিকেনের একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু যে কেউ সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো এখানে প্রয়োজন মতো চিকেন নিয়েছি আর একটা ডিম নিয়েছি। ডিমটা ফাটিয়ে দিয়ে দিয়েছি আর দিলাম দুই টেবিল চামচ ময়দা আর দুই টেবিল চামচ চালের গুঁড়ি। এখানে কিন্তু কর্নফ্লাওয়ারও দেওয়া যায়, আমার কাছে কর্নফ্লাওয়ার নেই, আমি চালের গুঁড়ি ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি red chilli sauce, soya sauce দুই টেবিল চামচ করে এগুলো দিতে হবে। আর দিতে হবে এক টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে কিন্তু চিকেনের পরিমাণটা নিজের যে পরিমাণ চিকেন নেবো সেই পরিমাণ কিন্তু এখানে মশলাগুলো দিতে হবে। আর দিয়ে দিলাম গোলমরিচগুলো দুই ছোটো চামচের দু চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার এটা কিন্তু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি এখানে চামচ ব্যবহার করেছি। তো যাই হোক, এটা ভালো করে খুব সুন্দর করে মেখে তিরিশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি চলে যাব রান্নাঘরে। ওভেনে কড়া বসিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে যেহেতু চিকেনের টুকরোগুলো ফ্রাই করতে হবে বা খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে, সেই জন্য কিন্তু তেলের পরিমাণটা বেশি দিতে হবে। আর আজকের রান্নাটা পুরোটাই সর্ষের তেলে। তো একটা একটা করে সব চিকেনগুলোই আমি কিন্তু ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এখানে যে তেলটা আছে এর মধ্যে কিন্তু আমি আর কোনো তেল দেব না। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম ছোট ছোট দুটো পেঁয়াজ একেবারে কুচি কুচি করে নিয়েছি। এগুলোকে একটু বাদামি করে নেব। তারপর দিয়ে দেব এক টেবিল চামচ আদা রসুনের কুচো। এবার আদা রসুনের কুচোগুলোও কিন্তু একটু লালচে করে ভেজে নিতে হবে। ওভেনের আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে, রেখে এগুলোকে ভেজে নিতে হবে। আর এখানে কিন্তু এই চিলি চিকেনের জন্য কিন্তু এখানে লাগবে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা আমার কাছে নেই, আমি শুকনো লঙ্কা দিয়েছি দুটো। ঝালটা আপনার পছন্দ মতো দেবেন, আর কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা যে কোনো একটু দিতে পারেন। আর এখানে কিন্তু ক্যাপসিকাম অবশ্যই লাগবে। আমি এখানে দুটো ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি গোল গোল করে, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি গোল গোল করে বা চাকা চাকা। এবার কিন্তু এই পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে ওভেনের আঁচটা বাড়িয়ে দিয়ে এক মিনিট এটাকে নাড়াচাড়া করে নেব। এগুলো নাড়াচাড়া করতে করে নেব। তারপর অপর দিকে আমি কিন্তু একটা বাটির মধ্যে red chilli sauce, tomato sauce, soya sauce আর ভিনিগার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, সেটাও কিন্তু এর মধ্যে মিশিয়ে দেবো। ওগুলো কিন্তু সব সসগুলো দু চামচ করে নিয়েছি আর ভিনিগার নিয়েছি এক চামচ। এবার সব উপকরণ মিশিয়ে দিয়ে দিলাম খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। এবারে কিন্তু আঁচটা একদম কমিয়ে দিতে হবে। কমিয়ে দিয়ে এগুলোকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ভালো করে মিশিয়ে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এটা একেবারে লো আঁচে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর গ্রেভি ঘন করার জন্য কিন্তু কর্নফ্লাওয়ার, দু চামচ কর্নফ্লাওয়ার আধ কাপ জলে গুলে কিন্তু এর মধ্যে মিশিয়ে দিতে পারেন। তো আমি কিন্তু এখানে কর্নফ্লাওয়ার গুলবো না, আমি এর মধ্যে আর কিছু ব্যবহার করব না। আমি এটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি গরম গরম পরিবেশন করব। তো এই ছিল আমার আজকের চিলি চিকেন রেসিপি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।